সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুল হক বিপুল, বিপুল টকের এই বিশেষ আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ৮টার সময় কথা ছিল, কিন্তু ইন্টারনেট জটিলতার কারণে দেরি হলো। ইন্টারনেটের ফাইবার কাটা পড়ছিল, এই জন্য আমাকে অনেক কাঠখড় পোহাতে হয়েছে, এই জন্য ২০ মিনিট দেরি হয়েছে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিপুল টকের এই বিশেষ আয়োজনে। BIPUL TALK Facebook page এবং বিপুল টক ইউটিউব চ্যানেল থেকে এই অনুষ্ঠানটি সরাসরি প্রচারিত হচ্ছে। আপনারা যারা নিয়মিত দেখেন, যারা দেখছেন, যারা দেখবেন, তাদের প্রতি অনুরোধ বিপুল টক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি সবই, এটা নতুন করে বলার কোনো কারণ নেই এবং আমি মনে করি যে নতুন করে বলে সময় নষ্ট করারও কোনো প্রয়োজন নেই। আমাদের সময় যেহেতু খুব কম, আমাদের ৯টায় আরেকটি প্রোগ্রাম আছে, সুতরাং এই অনুষ্ঠান দেরি হয়ে গেছে এমনিতেই। যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন খুবই আলোচিত একটা চরিত্রের নাম হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাঙালি জাতির স্থপতি, বাংলাদেশ রাষ্ট্রের জনক, জাতির পিতা যাকে আমরা বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আপনারা জানেন যে ৫ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশে বঙ্গবন্ধুর ওই দিনই বঙ্গবন্ধু মিউজিয়ামটি পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং বঙ্গবন্ধুর যেসব ভাস্কর্য ছিল, বিশেষ করে বিজয় সরণিতে যে ভাস্কর্য স্ট্যাচু ছিল অনেক দীর্ঘ, সেই স্ট্যাচুটি ভেঙে ফেলা হয়। এরকম সারা দেশে বঙ্গবন্ধুর সকল স্ট্যাচু বা ভাস্কর্য ভেঙে ফেলা হয় এবং মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন অনেকগুলো ভেঙে ফেলা হয়। না, মুজিবনগরেও তাই ঘটেছিল। মেহেরপুরের মুজিবনগরে মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্ন ভেঙে ফেলা হয়েছিল। সঙ্গত কারণে বঙ্গবন্ধু নিয়ে যেহেতু আলোচনা হচ্ছিল, সঙ্গত কারণে আমরা একটা আলোচনা করতেই চাই, যেহেতু আমাদের আলোচকেরা অনেকদিন ধরে বলছিলেন, কিন্তু আমরা এখন মনে করছি এটা নিয়ে আলোচনা করা যেতে পারে। এই যে কানেক্টিভিটি, বঙ্গবন্ধু হত্যাকাণ্ড বা ৫ই আগস্ট কিভাবে কি সব মিলে যায়, এইসব কানেক্টিভিটি নিয়েই আমরা হয়তো কথা বলার চেষ্টা করব। খুব স্বল্প সময়ে, আমাদের ২৫ মিনিটের প্রোগ্রাম, ২০ থেকে ২৫ মিনিটের এই আলোচনার বিষয় হচ্ছে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড আমেরিকান নিরাপত্তা বিশ্লেষকের দৃষ্টিতে। আমরা এই আলোচনায় যুক্ত করে নিচ্ছি যথারীতি অনেকদিন পর আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন জামাল হাসান, আমেরিকান নিরাপত্তা বিশ্লেষক। আপনাকে স্বাগতম BIPUL TALK অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ বিপুল। কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি।
আমরা একটু জানতে চাই, আপনি তো বাংলাদেশে ওই সময়েই ছিলেন, ৭০-এর ৮০-র দশকে।
আচ্ছা, বুঝেছি বিপুল, আমি বুঝতে পেরেছি তুমি কি বলতে চাচ্ছ, কিন্তু আমার প্রতিটি সেকেন্ড গুরুত্বপূর্ণ, তো প্লিজ আমাকে আর প্রশ্ন করো না।
আপনি আপনি জি প্লিজ
আমি সরাসরি বলে যাচ্ছি, তুমি আমাকে একেবারে কঠিন জায়গায় দেয়ালের পিঠ ঠেকিয়ে দিয়েছো। 5 মিনিটের মধ্যে, 10 মিনিটের মধ্যে বলতে হবে।
জি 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 প্লিজ।
আমি চলে যাচ্ছি, বিস্তারিত না বলে সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা করব, যতটুকু সংক্ষিপ্ত, কারণ আমি ঘড়ির কাঁটা দেখছি এবং আমি একজন আমেরিকান নাগরিক হিসাবে খুব সময় সম্পর্কে সচেতন। মুজাহিদ ইসলাম সেলিম সম্পর্কে আসছে।
কে এই ব্যক্তি মুজাহিদুল ইসলাম সেলিম? মুজাহিদুল ইসলাম সেলিম হচ্ছে সিপিবির একজন নেতা। একসময় তিনি ছাত্র ইউনিয়ন করতেন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মতিয়া গ্রুপ। আমি ছাত্র ইউনিয়নের সাথে জড়িত ছিলাম, কারণ আমার আত্মীয় স্বজন অনেকে ছিলেন মস্কোপন্থী, কেউ ছিলেন মুজাফর ন্যাপ, কেউ ছাত্র ইউনিয়ন করতো। আমি ছাত্র ইউনিয়ন প্রাথমিক সদস্য পদ নেইনি, কিন্তু আমি খুব কাছ থেকে তাদের পর্যবেক্ষণ করেছি। সম্প্রতি এই সেলিম ভাইয়া তৃতীয় মাত্রা অগস্ট 17 তিনি বক্তব্য রাখলেন জিল্লুর রহমানের একটা অনুষ্ঠানে। জিল্লুর রহমানকে সবাই জানেন, যিনি ডানে বায়ে করেন এবং মাথা ঘোরান এবং তিনি জামাতের সাথে তার যোগাযোগ অনেক মনে করে।
আমরা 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 ওই দিকে আমরা না যাই।
যাই হোক, আমি সে প্রসঙ্গে আর বলছি না। সেলিম কি বলেছে সেটা বলছি, জিল্লুর রহমান নামে কোনো বাকবিতণ্ডা করবো না, এটা বিতর্কিত। সেলিম বলেছেন 7ই আগস্ট সম্ভবত তৃতীয় মাত্রায় যে কোটা বিপ্লবটা যেন একটা 1969 সনের গণবিপ্লবকে হারিয়ে দিয়েছে। ও বাবা, গণ অভ্যুত্থানকে হারিয়ে দিয়েছে। ওরে বাবা রে বাবা, কত ইতিবাচক বক্তব্য। এবং সেলিম মানে গত 15 বছর আমি বলবো আওয়ামী লীগের শাসন আমলে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন বাংলাদেশে, তখন তিনি নিয়মিতভাবে শেখ হাসিনার কঠোর সমালোচনা করতেন। কিন্তু আমাদের অনেকেই জানা নেই বাংলাদেশ স্বাধীনতার পরবর্তী সময় কি ঘটেছে, সেটা আমি আপনার দর্শকদেরকে বলবো, যেসব দর্শকদের বয়স 30-40 বা কিংবা ধরো বিপুল তোমার বয়সী, 1972-73 সালের দিকে কি ঘটেছে। স্বাধীনতার পরবর্তী সময়ে মস্কোপন্থী দল ছিল কারা? কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ, মনি সিং এর নেতৃত্বে, মুজাফর ন্যাপ, অধ্যাপক মুজাফর আহমেদের নেতৃত্বে, আর ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন মতিয়া গ্রুপ, যেটা ছিল সেলিম, তারপরে ধরো এই আমাদের মাহবুব জামান, তার আব্দুল কাইয়ুম মুকুল, এমনকি মাহফুজ আনামও ছিলেন এই মস্কোপন্থী ছাত্র ইউনিয়নের একজন নেতা। মাহফুজ আনাম যিনি প্রথম আলোর, যিনি আরেকজন শেখ হাসিনার সমালোচক, আপনারা জানেন সবাই না।
সরি, ডেইলি স্টার, তিনি ডেইলি স্টার সম্পাদক।
এখন বিপুল আমাকে সময় দাও প্লিজ, তুমি এখন কোশ্চেন করবে না, কারণ আমার তুমি
না, মাহফুজ আনাম, আপনি কারেকশন তবে মাহফুজ আনাম ডেইলি স্টারের সম্পাদক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভেরি গুড, হ্যাঁ তুমি এভাবে দু একটা কমেন্ট করতে পারো। বাকশাল হয়েছে, এখন এটা নিয়ে অনেকে কথা বলছে। বাকশালটা কি? বাকশালটা হচ্ছে একদলীয় শাসনতন্ত্র। আমি বাকশালের খুব একটা বড় ভক্ত ছিলাম না। বাকশালটা হয়েছে কখন? 1975-এ। বিপুল, তোমাকে আমি একটা প্রবন্ধ দিয়েছি, সেই লিঙ্কটা দরকার পড়লে পাঠিয়ে দিও জনগণকে দেখানোর জন্য। ডেসক্রিপশন বক্সে বাকশাল, বঙ্গবন্ধু বাকশাল, বাকশালটাতে যে ঘটনা ঘটলো, একদলীয় সব পত্রিকা নিষিদ্ধ করে দেওয়া হলো, 4টা বা 3টা পত্রিকা রাখা হলো, সব পার্টি নিষিদ্ধ করে দেওয়া হলো এবং সব পার্টিকে বলা হলো চলে আসো। সেখানে জিয়াউর রহমান থেকে শুরু করে অনেকে সদস্য হয়েছিল। ডক্টর কামাল হোসেন এটা মানতে পারেনি, আমাকে পরবর্তী ডক্টর কামাল হোসেন বলেছেন তিনি বাকশাল সমর্থন করেননি। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই বাকশালের ভেতরে এই মস্কোপন্থীদের যে অনুপ্রবেশ ঘটেছিল সেটা অনেকে জানে না।
বিপুল, তুমি যদি পারো খোঁজ নিয়ে দেখো বাকশালের হায়ারার্কিটা, যে অর্গানাইজেশনাল স্ট্রাকচারটা যেটা আছে, সেই চার্টটা দেখে নিও। সেই চার্টে কারা আছে? সেলিমদের বন্ধুরা আছে। ট্রেড ইউনিয়ন কেন্দ্র হচ্ছে মস্কোপন্থীদের একটা শ্রমিক সংগঠন। আমি কিন্তু সেটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছি। আমি দেখেছি মস্কোপন্থীদের এখানে সেখানে হাইকমান্ডে অনেকের ব্যাপার আছে আর কি, অনেকের অবস্থান আছে। এখন প্রশ্ন হচ্ছে আমেরিকা কিভাবে দেখলো, সেটা নিয়ে আমি একটু পরে যাব আর কি। আমি চলে আসি দ্রুত সোভিয়েত ইউনিয়নের ব্যাপারে। সোভিয়েত ইউনিয়ন এবং ভারত বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে যে সমর্থন করেছে সেটা আমরা সবাই জানি। কিন্তু বিপুল, তুমি এবং আমার দর্শক সবাই জানে পৃথিবীতে নাথিং is free, সেটা সোভিয়েত ইউনিয়ন হোক বা আমেরিকায় হোক। তুমি সেদিন বলছিলে আমেরিকা মোড়ল পানা, আমি বলেছিলাম সোভিয়েতও মোড়ল পানা। এবং সোভিয়েতের ঘটনা তুমি বোধহয় জানো, যখন সোভিয়েত ইউনিয়ন একটা বিশ্বের একটা সমাজবাদী বা সমাজতান্ত্রিক ধ্যান ধারণা প্রচারের চেষ্টা ছিল, বা যেভাবে হোক জোরপূর্বক বা যেভাবে হোক যেটা তারা করেছে আফগানিস্তানে সৈন্য পাঠিয়ে, তেমনি 1956 সালে যখন হাঙ্গেরিতে একটা বিপ্লব হয়েছিল, বিপ্লবের মতো তারা চেয়েছিল স্বাধীনতা এই সমাজতন্ত্র বা কমিউনিজম থেকে, তখন সোভিয়েতরা করলো কি, ট্যাঙ্ক পাঠিয়ে দিল। 1968 সালে চেকোস্লোভাকিয়া, তখন চেকোস্লোভাকিয়া ছিল, ডুবচেক অনেকেই জানে, তারাও চেয়েছিল একটু স্বাধীনতা, কিন্তু সেখানে সোভিয়েতরা পাঠিয়ে দিল ট্যাঙ্ক। আচ্ছা, সোভিয়েতের মোড়লপানা দুটা কাহিনী বললাম। এখন বাংলাদেশে সোভিয়েত ইউনিয়ন যে যে মানে সমর্থন দিয়েছে, আমরা তার জন্য কৃতজ্ঞ, এটা সত্য। সোভিয়েত ইউনিয়ন এবং ভারতের সাহায্য ছাড়া এই বাংলাদেশ নামক দেশটি 9 মাসে কোনোভাবেই জন্ম নিতে পারতো না। আমি চ্যালেঞ্জ করছি, যে কোনো বিশ্লেষক আমার সাথে বলতে পারে। তখন George Bush, George W Herbert Walker Bush, উনি বোধহয় জাতিসংঘে আমেরিকার প্রতিনিধি ছিলেন, এই বড় বুশ আর কি। এবং তারা কি করেছে, তারা একটার পর একটা ভেটো দিচ্ছিল যাতে যুদ্ধটা থেমে যায়, ভারত পাকিস্তান যুদ্ধ, এবং বাংলাদেশের স্বাধীনতাটা যেন আরো 10 বছর পিছিয়ে যায়। কিন্তু আমরা দেখেছি কি কাউন্টার ভাবে সোভিয়েত ইউনিয়ন, পোল্যান্ড ইত্যাদি সাহায্য করেছে। কিন্তু সোভিয়েত ইউনিয়ন আবার বলছি, যেমন মোড়ল পানা করেছে অনেক দেশে, এবং nothing is for free Bipul. এই আমরা বলবো যে সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশ স্বাধীনের পরে তাদের কিছু চিন্তা ছিল। এই প্রসঙ্গে আমি বলছি যে কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক লিওনিড ব্রেজনেভ, তার একটা চিন্তা তিনি বারবার ছাড়িয়েছিলেন। বিপুল, তোমাকে আমি লিঙ্কটা পাঠিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে এশিয়ান কালেকটিভ সিকিউরিটি। তো এখন এশিয়ান কালেকটিভ সিকিউরিটি নিয়ে একটা কথা বলা যায়, আমি ইংরেজিতে দুটো লাইন পড়বো। A review of Soviet diplomatic maneuvers since June 1969, when General Secretary Brezhnev tersely Proposed creating a system of collective security in Asia. Most observers speculated that the Soviets were seeking to organize an anti-China united front. এখন কথা হলো, সোভিয়েত ইউনিয়ন কিন্তু বারবার এটা উচ্চারণ করেছে ৭১, ৭২, ৭৩ সালের দিকে। আর এদিকে আরেকটা ঘটনা ঘটেছে, আমরা জানি যে মুক্তিযোদ্ধারা একটা বড় ভাবে, মুক্তিযোদ্ধা যারা ছিল ডুবুরি, তাদের কিন্তু একটা বিরাট বীরত্বের গাথা, তুমি হয়তো পারলে এক একজনের ইন্টারভিউ নিতে পারো কোনোদিন। তারা কিন্তু চট্টগ্রামের পোর্টের কাছে অনেক পাকিস্তানি জাহাজ ডুবিয়ে দিয়েছিল এবং অনেক মাইন ছিল। তো এখন সোভিয়েত অ্যাডমিরাল, মোস্ট প্রবলি তার নাম ছিল জর্জি জুকভ, তিনি এসেছিলেন এবং তিনি কিছু নেভাল কমান্ডো সোভিয়েত যারা ছিল তাদেরকে কাজে নামিয়ে দিলেন এবং একটা মোটামুটি একটা ছোটখাটো একটা বেসের মধ্যে কিছু করেছিলেন চট্টগ্রামে। প্রফেসর নুরুল ইসলাম প্রয়াত, নাম শুনেছি কিনা যেন অর্থনীতিবিদ, প্রফেসর নুরুল ইসলামের একটা বইতে এটা পরিষ্কার আছে যে বঙ্গবন্ধু সোভিয়েত নেতাদেরকে বলেছেন যে দ্রুত যেন ওদেরকে সরিয়ে দেওয়া হয়। এটা বঙ্গবন্ধু পেরেছে। আজকে যারা জঙ্গি, যারা বাচ্চা ছেলেরা যারা হইচই করছে, বাচ্চা ছেলে কি বলবো, এরা যারা একেবারে যারা করছে তারা কিন্তু জানে না যে বঙ্গবন্ধু কি ছিল। তিনি ভারতীয় সেনাকে সরিয়েছেন, সোভিয়েত নেভাল টিমকে সরিয়েছেন, যেটা প্রফেসর নুরুল ইসলামের বইতে আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ এবং ছাত্র ইউনিয়ন কি চেয়েছিল তখন স্বাধীন হওয়ার পরে? তারা চেয়েছিল অধনতান্ত্রিক পথে সমাজতন্ত্রে পৌঁছানো। আমি কিন্তু এটার ব্যাপারে সবসময় চিন্তা করতাম। আমি ছাত্র ইউনিয়নের খুব কাছ থেকে দেখেছি। আমি একবার মনি সিং এর সাথে বঙ্গবন্ধুর মোকাবেলাও দেখলাম। কোথায় দেখলাম? মোকাবেলা না, সরি, কোলাকুলি দেখলাম। কোথায়? সেটা হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র ইউনিয়নের একটা সমাবেশে। এটা বোধহয় ছিল ছাত্র ইউনিয়নের কোনো বার্ষিকী বা কিছু, ৭২ সালে। আমি ছবি তুলেছি, ছবিগুলো এখনো আছে। সেখানে বঙ্গবন্ধু মনি সিংকে বললেন, হ্যাঁ কমরেড। এখন মনি সিং এর কতটুকু প্রভাব ছিল এই বঙ্গবন্ধুর পর আমরা জানি না। বাকশালের ধারণাটা কি এটা সেলিম, মনি সিং এদের ছিল কিনা, কিংবা শেখ মনির ছিল কিনা, কিন্তু বঙ্গবন্ধুর মাথায় সমাজতন্ত্র দেওয়াটা কারা দিয়েছে এখন ধারণা করা যেতে পারে হয়তো এই মস্কোপন্থীরা দিয়েছিল হয়তোবা, আমি বলতে পারবো না। তবে একটা ব্যাপার ঘটেছে স্বাধীনতার পরবর্তী সময়ে, যে কমিউনিস্ট পার্টি বাংলাদেশ, মনি সিং যেটা রুশপন্থী, মুজাফফর ন্যাপ এবং ছাত্র ইউনিয়ন মতিয়া গ্রুপ, এরা কিন্তু মোটামুটিভাবে আওয়ামী লীগের বি টিম ছিল। আওয়ামী লীগের যুবলীগের তখন কিছু গুন্ডামি পান্ডামি আমি দেখেছি। আমি কোনোদিন ছাত্রলীগ করিনি, আওয়ামী লীগ করিনি, কিন্তু আমি একজন বঙ্গবন্ধুর সৈনিক। আমি আবার বলছি, আমি আমেরিকান নিরাপত্তা,
আমরা যদি একটু আলোচনার মূল বিষয়টায়, যেতে চাই, যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডকে আপনি কিভাবে দেখছিলেন, মানে
আমি সেই প্রসঙ্গে আমি আনতে আছি পুরো জিনিসটাকে। বঙ্গবন্ধু হত্যা ছোট্টখাটো একটা ব্যাপার না, এই যে হত্যা তো হয়ে গেল, আমি দিচ্ছি ব্যাকগ্রাউন্ড ব্যাপারটা দিচ্ছে, এই জন্য ছাত্র ইউনিয়ন এসে যাচ্ছে, কমিউনিস্ট পার্টি এসে যাচ্ছে।
জি জি
বঙ্গবন্ধু একটা বিচ্ছিন্ন ঘটনা, আমি সেটাই বলতে যাচ্ছি। সেজন্য আমি পট করে আমি বলবো না বঙ্গবন্ধু হত্যা হয়েছে হয়েছে, কিন্তু I have to tell the ভিত্তিটা কিভাবে হয়েছে সেটা। এখন ছাত্র ইউনিয়ন বি টিম ছিল আওয়ামী লীগের, হ্যাঁ, এবং আমরা পরে দেখলাম যে এই ছাত্র ইউনিয়ন এবং মুজাফফর ন্যাপ এবং ট্রেড ইউনিয়ন কেন্দ্র যারা মস্কোপন্থী, তারা কিন্তু বাকশালে ঢুকে গেল ভালো মতোই। এখন আমি আবার বলছি যে নাথিং is free, এবং আমরা এটাও জানি যে যুদ্ধের সময়, মুক্তিযুদ্ধের সময় ভারত সোভিয়েত ইউনিয়নের সাথে 25 বছর নিরাপত্তা চুক্তি করলো ইন্দিরা গান্ধী, কারণ এই চুক্তিটা না হলে আমার মনে হয় সোভিয়েত ইউনিয়ন এত এভাবে আসতো না। কিন্তু সোভিয়েত ইউনিয়ন এখন চলে আসছি, সোভিয়েত ইউনিয়নের যুক্তরাষ্ট্রের ব্যাপারটা চলে আসছি। এখন সোভিয়েত ইউনিয়ন ধরলাম, তার একটা স্বার্থ ছিল, যেমন ভারতের ধরলাম স্বার্থ, পাকিস্তান ভাঙলে ভারতের লাভ হয়, এটা আমরা সবাই জানি। আমরা মিলে গেল, আমরা মুক্তিযুদ্ধ চেয়েছি, আমরা বাংলাদেশ বাঙালিদের জাতীয় অধিকার চেয়েছি, ভারত চেয়েছে পাকিস্তান ভাঙুক, মিলে গেল দুজনের কমন ইন্টারেস্ট। সোভিয়েত ইউনিয়নও হয়তো চেয়েছিল পাকিস্তান ভাঙুক। এই প্রসঙ্গে আমি আসছি বিপুল, এটা এসে যাচ্ছে কিন্তু সবকিছু প্রাসঙ্গিক। পাকিস্তান হচ্ছে একটা obedient servant or obedient dog of Uncle Sam. কেন? পাকিস্তান বহু বছর সিয়াটো সেন্টার মেম্বার ছিল, সিয়াটো সেন্টার গুগল করে দেখে নিও, ওটা সময় নেই আমার বলার। আরসিডি ছিল যেটা টার্কি, তুরস্ক, শাহের ইরান আর পাকিস্তান, আইয়ুব খানের Pakistan, RCD regional cooperation development, এটাও কিন্তু প্রো আমেরিকান একটা গ্রুপ। আর বিপুল 56-50-এর দশকে, যেটা সম্ভবত 60-এর প্রথম দিকে বোধ হয়, U-2 plane, যেটা গোয়েন্দা বিমান, পেশাওয়ারে আমেরিকান বেস থেকে উড়ে সোভিয়েত ইউনিয়নে ভূপাতিত হলো, এবং সেই বিমানের গ্যারি পাওয়ার বোধহয় সম্ভবত, আমি জানি না পাইলটের নাম, এবং সেটা কিন্তু পাকিস্তান থেকে উড়েছিল। মোট কথা পাকিস্তান ছিল অনুগত কুকুর আমেরিকার, এবং এই কারণে নিক্সন কিসিঞ্জার পাকিস্তানকে ভালোবেসেছে, সে সবসময় অনুগত ছিল। পাকিস্তান একটা জঙ্গি দেশ হোক, মানে জঙ্গি হোক খারাপ হোক, পাকিস্তানে অগণতান্ত্রিক একটা দেশ হোক, তাতে কিছু যায় আসে না। কারণ আমরা দেখেছি কেনেডির আমলেও সামরিক সেনানায়ক ফিল্ড মার্শাল আইয়ুব খান এখানে আমেরিকা এসেছিল এবং কেনেডি তাকে সমাদর করেছিল। জন কেনেডি, মনে রাখবে, এই আমাদের আইয়ুব খান কিন্তু গণতান্ত্রিক কেউ ছিলেন না, এবং আইয়ুব খান এখানে জয়েন্ট সেশন অফ কংগ্রেসে বক্তৃতা দিয়েছিল। সুতরাং আমেরিকার গণতন্ত্র বনা ব্যাপারটা একটু একটু সন্দেহজনক হয়ে যায় অনেক সময়। এখন মোট কথা বুঝলাম যে পাকিস্তানের একটা ইতিহাস আছে আমেরিকার সাথে খুব ভালোবাসা করা। আর এদিকে আমেরিকা অনেককে, এইখানে আমি আসছি, বাকশাল, সবাই বলে বাকশাল ছিল একটা একনায়কতন্ত্র, বাকশালে কোনো স্বাধীনতা ছিল না, ডিক্টেটর ছিল, তাই আমেরিকা রাগ করে ফেলেছে। হা হা হা, আবার হাসবো, আমেরিকা কাকে করেছে? এখন চলে আসছি আমেরিকার ভূমিকাটা আর কি বাকশাল নিয়ে চলে আসছি, বঙ্গবন্ধুর ব্যাপারেও আর কি, হত্যাকাণ্ডের ব্যাপারে। বাতিস্তা কিউবাতে একজন স্বৈরশাসক ছিল, আমেরিকার মদত পেয়ে বহু বছর টিকে ছিল এই ফিদেল কাস্ট্রো আসার আগে। নিকারাগুয়ায় সান্দিনিস্তা মানে বিপ্লবের আগে বা বিদ্রোহের আগে সমোজা ছিল আমেরিকার প্রিয়। ফার্দিনান্দ মার্কোস ফিলিপিনে, যার ছেলে এখন আবার ক্ষমতা এসছে, ফার্দিনান্দ মার্কোস 20 বছর কত বছর ফিলিপিনে ছিল, আমেরিকাকে ঘাঁটি দিয়েছিল। আর আমরা জানি 1973 সালে আয়েন্দেকে হঠাৎ হলো সিআইএ, জেনারেল পিনোশে, সে একজন বড় একনায়কতন্ত্র ছাড়লো এবং সে একজন স্বৈর শাসক ছিল, কঠোর স্বৈর শাসক। এখন বাকশাল তো একটা পার্টি, বাকশাল তো ভালো মতো ইমপ্লিমেন্ট হয়নি। আমি অবশ্য বাকশালের সমর্থক নই, কিন্তু বাকশালটা হয়ে গেছে পুরোপুরি একটা প্রো মস্কো ওদের দৃষ্টিতে। এখানে ধরো সিআইএ এর অ্যানালিস্ট বা আমেরিকাতে আমেরিকান এম্বাসি যারা বসে আসছে, তারা কি দেখলো? তারা দেখলো সেলিমের ভাইরা আছে। সেলিমরা তখন পুরোপুরি আওয়ামী লীগের পূজা করছে, আওয়ামী লীগের ভুল টুল তারা কিন্তু মানছে না। এই সময় আমি বলছি, একজনের কথা মনে পড়ছে, আবুল কাশেম, তিনি মারা গেছেন, তিনি হচ্ছেন সাইদ সাহেবের ছোট ভাই, ইউকসু মানে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়ন নেতা ছিলেন। তিনি একবার বললেন আওয়ামী লীগের দুটা হাত, আমি ওই বক্তৃতা দেখেছি, একটা হাত হচ্ছে প্রতিক্রিয়াশীল, একটা হচ্ছে প্রগতিশীল, আমরা প্রগতিশীল হাতকে সমর্থন করব। সেটা কিন্তু ছাত্র ইউনিয়নের বক্তব্য ছিল সেই সময়। কিন্তু সেলিম তো কখনো বলে না যে, এখনো বলেনি যে শেখ হাসিনার তো দুটা হাত, একটা হাত প্রগতিশীল, প্রগতিশীল। সেলিমরা আসলে এখন প্রতিক্রিয়াশীল মহলে চলে গেছে, সেটা আমরা সবাই জানি। এখন ব্যাপারটা হচ্ছে প্রো মস্কো ছাত্র ইউনিয়নের বাড়াবাড়িটা আর একটু শুনে নাও সবাই। ইউএসআইএস তখন ছিল তোপখানা রোডে, এতে মানে যেটাকে বলা হয় মার্কিন তথ্য কেন্দ্র, সেখানে তার সামনে ছাত্র ইউনিয়ন মতিয়া গ্রুপ লাফালাফি করলো, ইট পাটকেল ছুড়লো, পুলিশ গুলি মারলো, দুজন মারা গেল। মতিউল কাদের কিন্তু ছাত্র ইউনিয়ন, এবং এই আবুল কাশেমের হাতেও গুলি লেগেছিল, এই ছাত্র ইউনিয়ন নেতা যিনি মারা গেছেন পরে আর কি। তো তিনি এখন কথা হলো ছাত্র ইউনিয়ন গেল খেপে, এই আমাদের মনে পড়ে মিস্টার সেলিমের নেতৃত্বে ছাত্র ইউনিয়ন নেতারা করলো কি, পল্টন ময়দানে গিয়ে বঙ্গবন্ধুর ডাকসুর আজীবন সদস্য পদটা ছিঁড়ে ফেললো। এর আগে কিন্তু সেলিম আরো কয়েকটা কাজ করেছিল, আমেরিকা তাকে দাওয়াত দিয়েছিল 72 সালে আমেরিকা ঘুরতে, সেলিম তখন তাই দাওয়াত পত্রটা ছিঁড়ে দিয়েছিল এই সেলিম। আবার এই সেলিম তখন টেড কেনেডিকে যখন আনলো বটতলাতে, বটগাছ নাই, টেড কেনেডি এসেছিলেন, এডওয়ার্ড কেনেডি, যিনি আমাদের অনেক কাজ করেছেন মুক্তিযুদ্ধের সময়। এই সেলিম কিন্তু টেড কেনেডিকে বলেছে রবার্ট কেনেডি। আমি বললাম সেলিম ভাই আপনি রবার্ট কেনেডি বললেন কেন? এই মুজাহিদুল ইসলাম সেলিম বললো একই কথা, রবার্ট কেনেডি। তো শুনে রাখো, এই হচ্ছে আমাদের জ্ঞানী ব্যক্তি। এখন ইউএসএস এর ঘটনা চলে আসছি। 1973 সালের 1 জানুয়ারিতে গুলি হলো, ছাত্র ইউনিয়ন গেল খেপে, বললাম বটতলায় সরি পল্টনে তারা বঙ্গবন্ধুর সদস্যপদ ডাকসু ছিল, খেপে গেল যুবলীগ ছাত্রলীগের কিছু কিছু নেতারা। তারা, আমি সেই সময় ছিলাম স্টেডিয়ামের দোতলা, আমি কি দেখলাম? আমি দেখলাম যে পল্টনে লক্ষ লক্ষ শত শত বা হাজার হাজার লোক আসছে, ট্রাকে ট্রাকে করে ভাড়াটিয়া লোকরা হয়তো পুরোনো ঢাকা থেকে আসছে। আর এই মুজাহিদুল ইসলাম সেলিম তারা কিন্তু এই মশাল মিছিল করছে।
আমরা বোধহয় এক জায়গায়
এই যে শুনো ঘটনাটা, এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ঘটনা। মস্কোপন্থীদের সাথে আওয়ামী লীগের সংঘর্ষ হচ্ছে প্রায়। কি হলো, পল্টন থেকে শত শত লোক বেরিয়ে আসলো সেলিমের মশাল দিয়ে, সেলিম ভাইদের মশাল দিয়ে, এই সিপিবির সেলিমের মশাল দিয়ে তারা ছাত্র ইউনিয়ন অফিসটা পুড়িয়ে দিল। সেটা ঘটেছে ৭৩ সালে, মনে রাখবে। পরে মনি সিং মস্কোর কাছ থেকে শুনে খবর পেয়ে মনি সিং বলল, চুপ করো, থামো। সেলিমরা গিয়ে বঙ্গবন্ধুর পায়ে ক্ষমা চাইলো। তার বঙ্গবন্ধুর ডাকসুর আজীবন সদস্য পদ যেটা ছিল পত্রটা, সেটা আবার রিইনস্টেট করা হলো। ছাত্র ইউনিয়ন আবার বঙ্গবন্ধুর সাথে দহরম মহরম করা শুরু করলো। কিন্তু আমি বারবার বলছি, এই সেলিমরা, আমার ধারণা যেটা, সেলিমরা যখন বাকশালে ঢুকেছে তখন আমেরিকানদের একটা রেড অ্যালার্ট হয়ে গেছে। কারণ আমি একদিকে বলেছি যে সোভিয়েত মোড়ল তারা এশিয়ান কালেকটিভ সিকিউরিটি করছে, আমি তোমাকে র্যান্ড কর্পোরেশন ওটা পাঠিয়েছি। সোভিয়েতদের একটা প্ল্যান ছিল যে, তখন সোভিয়েতদের এই এশিয়ান কালেকটিভ সিকিউরিটি প্যাক্টের মধ্যে বোধহয় একমাত্র মঙ্গোলিয়া বোধহয় এসেছিল, কিন্তু নর্থ কোরিয়া, নর্থ ভিয়েতনাম রাজি হয়নি, কারণ চীন তখন এর বিরুদ্ধে, বুঝেছো তো?
জি,
সুতরাং সমস্যা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার মনে রাখবে।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
বঙ্গবন্ধুর হত্যাটা কিন্তু একটা আন্তর্জাতিক দাবার চালের ব্যাপার। এবং আমি বলবো এখনো যে মস্কোপন্থীরা তখন বাকশালে না ঢুকলে, আমি আজকে চ্যালেঞ্জ করতে পারি, তখন যদি এটা মনে করো জামাতের আমির গোলাম আজম, খন্দকার মুশতাক, এই দক্ষিণপন্থীদের নিয়ে যদি বঙ্গবন্ধু বাকশাল করতো আমেরিকা, আচ্ছা এখন তুমি বলতে পারো আমেরিকা,
জামাতের আমিরের প্রসঙ্গ আসছে কেন? জামাতের আমির তো দেশেই নাই, জামাতের আমির তো পাকিস্তানের।
না না আমার কথা বুঝতে পারছো না, না না না, আমি তা বলছি না, আমি বলছি হাইপোথেটিক্যাল সিচুয়েশন। মনে করো বঙ্গবন্ধু জামাতকে আনলো, যেমন জিয়াউর রহমান যেমন আনলো না গোলাম আজমকে, আমি বলছি আর কি, মনে করো বঙ্গবন্ধু অথবা ফরগেট অ্যাবাউট জামাত, আওয়ামী লীগের দক্ষিণপন্থী যেমন ধরো শাহ মোয়াজ্জেম, তাহের ঠাকুর, মাহবুব চাষী, হ্যাঁ, তার ভেতরে কোনো, এমনকি তাজউদ্দিনকেও নিল না ধরলাম, এমনকি ধরলাম ডক্টর কামাল হোসেনকে নিল, সে তো আমেরিকার একজন লোক, আমরা জানি আমেরিকাপন্থী মোটামুটি ভাবে ডক্টর কামাল হোসেন। আমিও যেমন একজন আমেরিকান, ডক্টর কামাল হোসেন।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
হ্যাঁ।
আপনি যদি 2 মিনিট একটু কমপ্লিট করেন আর কি, আমাদের আরেকটা প্রোগ্রাম।
আচ্ছা, এখন আমি বলছি মূলত যে আমি বলতে চাচ্ছি ৭৫-এ যে ঘটনা ঘটেছে সেখানে আমি এখনো বলবো না যে আমেরিকা ডাইরেক্টলি, কিন্তু আমি আমার প্রবন্ধে বলেছি যে আমেরিকা উদ্বিগ্ন হয়ে গিয়েছিল যে রুশপন্থীদের এই অনুপ্রবেশটা দেখে বাকশালে। আর এখানে আমি লরেন্স লিপশুস যে সাংবাদিক, তিনি ফিলিপ চেরির কথা বলেছেন। ফিলিপ চেরি ছিলেন সিআইএ প্রধান বোধহয়, American embassy in Dhaka in 1975। এখন তোমরা খোঁজ খবর নিতে পারো যে মানে খন্দকার মুশতাক কিংবা কর্নেল রশিদ এদের সাথে আমেরিকান এম্বাসির লোকদের যোগাযোগ ছিল কিনা, এটা তোমরা খুঁজে বের করো। কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমেরিকা নাখোশ হয়ে গিয়েছিল বঙ্গবন্ধুর উপর, কারণ প্রথম কথা হলো যে বঙ্গবন্ধু তার প্রিয় পাকিস্তানকে ভেঙেছেন এটা, এবং হাসিনাকে পছন্দ করে না আমেরিকা এই কারণে যে প্রিয় পাকিস্তানের ভাঙার জন্য এ এবং এর বাবা দায়ী। আচ্ছা, এখন মূল কথা হচ্ছে যে আমেরিকা যদি ধরলাম আমেরিকা জড়িত ছিল না এই হত্যাকাণ্ডে, কিন্তু এটা তো সত্য পাকিস্তান জড়িত ছিল, সৌদি আরব জড়িত ছিল, এবং পাকিস্তান যে জড়িত ছিল তার
আমেরিকা জড়িত ছিল, পরবর্তী বিভিন্ন ডকুমেন্টে বলে আর কি আমেরিকা জড়িত ছিল, আমেরিকা জড়িত।
বাহ, তুমি তো বলে দিচ্ছ, আমি বলতে চাচ্ছি না, আমি এই মুহূর্তে তুমি বলো, ঠিক আছে, তোমার
একদম একদম না, একদম আমাদের অনুষ্ঠান একেবারেই শেষ, আমরা এখন ক্লোজ করব। আমাদের আরেকটা অনুষ্ঠান আছে 9টায় এবং আপনাকে আমি 25 মিনিট বলেছিলাম, 23 মিনিট হয়ে গেছে, আমি ক্লোজ করতে হচ্ছে সঙ্গত কারণে। এই প্রসঙ্গে আজকে আমরা প্রাসঙ্গিকভাবেই আলোচনাটা আনলাম, যেহেতু এই মুহূর্তে বঙ্গবন্ধু সবচেয়ে আলোচিত ক্যারেক্টার বাংলাদেশে, তাকে নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, তার নাম নিশানা মুছে ফেলারও কথা বলা হচ্ছে, সব মিলিয়ে মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর অবদান, এই সব কিছুকেই খাটো করে দেখার চেষ্টা হচ্ছে। এই পরিস্থিতিতে আমরা আসলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডটা সম্পর্কে আপনার বক্তব্যটা শোনার চেষ্টা করেছিলাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং এই অনুষ্ঠান যারা এতক্ষণ দেখছিলেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
ধন্যবাদ।
আপনার BIPUL TALK ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রাত 9টায় আমরা একটি আয়োজন করব, সেই আয়োজনটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে অনুষ্ঠানটি সবার প্রতি আহ্বান, আর রাত 9টার অনুষ্ঠানটি দেখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।
ধন্যবাদ।